এটা যাতে দুনিয়াবি কোনো কিছু বিনিময়ে ব্যর্থ না ঘটে, সে কারণে মহান আল্লাহর কুদরতি পরীক্ষা। সন্তান বাবাকে ছুরি এবং রশি হাতে দিয়ে বলেছিলেন যে আব্বা, আপনি আপনার দায়িত্ব পালন করেন, এবং শয়তানকে ঢিল মেরেছিলেন। এখন আমাদের হাজিদের সেই শয়তান ঢিল মারতে হবে। সুতরাং আমরা যদি আমরা যারা এই ছোট্ট দুনিয়াবি জীবনে পরীক্ষার হলে আছি, মহান আল্লাহ যেন আমাদেরকেও অনুরূপ যে কোনো একটা কাজের ওসিলায় দুনিয়াতে সফল করে আখেরাতেও সফল করে, আমরা প্রত্যেকেই এই নিয়ত করি। আমি আজকের এই আয়োজনে আর কথা বাড়াতে চাচ্ছি না। আজকের এই আয়োজনে আমি শুধু একটি দাবি রেখে যাই, ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা যেন ঐক্যবদ্ধ হই, আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যতের সমন্বয় করে সম্মানের সাথে, ইমান আমলের সাথে মহান আল্লাহর পাকের কে যেন আমরা শিরক মুক্ত ইবাদত করতে পারি, আমরা যেন রসুলের অনুগত উম্মত হইতে পারি এবং সমস্ত মাখলুকের সাথে আমাদের যেন হিংসা বিদ্বেষ মুক্ত জীবন থাকে, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।